গ্লোবাল টি টোয়েন্টি লিগে বাংলা টাইগার্স মিসিসাগা এবং টরেন্টো ন্যাশনালসের খেলা চলছে। খেলা শেষে গ্যালারি থেকে এক বাংলাদেশি তরুণ দর্শক সাকিবকে প্রশ্ন ছুড়ে জানতে চাইলেন, দেশের চলমান এই অস্থিরতায় তিনি কেন নীরব? Shakib সরাসরি উত্তর দেননি, বরং কিছুটা ক্ষুব্ধ কণ্ঠেই তাকে বলতে শোনা গেল, দেশের জন্য আপনি কি করেছেন? টি টোয়েন্টি বিশ্বকাপের পর কয়েকদিনের জন্য দেশে ফিরেছিলেন Shakib Al Hasan. এরপর আবারও শুরু হয়েছে টাইগার অলরাউন্ডারের ম্যারাথন দৌড়। খেলেছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে। বর্তমানে ব্যস্ত আছেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে। বাংলা টাইগার্স মিসিসাগার হয়ে নিয়মিতই মাঠে দেখা যাচ্ছে তাকে। মাঠের বাইরেও বিভিন্ন সময়ে একের পর এক বিতর্কের কেন্দ্রবিন্দুতে Shakib. সাম্প্রতিক quota সংস্কার আন্দোলন ঘিরে দেশজুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে হতাহতের ঘটনায় উত্তাল দেশ। চলমান আন্দোলনে অন্য অনেকের মতো সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেক তারকাই। তবে ব্যতিক্রম কেবল Shakib. এখন পর্যন্ত তিনি নীরবই আছেন, জানিয়ে ক্ষুব্ধ তার ভক্ত সমর্থকরা। দেশের চলমান আন্দোলনের ঢেউ অবশ্য তাকে শেষ পর্যন্ত নীরব রাখতে পারল না। সুদূর কানাডায় ভক্তদের তোপের মুখে পড়লেন Shakib. গ্লোবাল টি টোয়েন্টি লিগে বাংলা টাইগার্স মিসিসাগা এবং টরেন্টো ন্যাশনালসের খেলা শেষে গ্যালারি থেকে প্রবাসী এক বাংলাদেশি তরুণ দর্শক সাকিবকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন এ প্রসঙ্গে। কিছুটা ক্ষোভের সুরেই জানতে চাইলেন, চলমান এই অস্থিরতায় তিনি কেন নীরব? Shakib সরাসরি উত্তর দেননি, বরং কিছুটা ক্ষুব্ধ কণ্ঠে তাকে বলতে শোনা গেল, দেশের জন্য আপনি কি করেছেন? এ সময় সে দর্শক উত্তর দেন, আমি কথা বলেছিলাম, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের দায়িত্ব নিয়েছি। এ সময় Shakib অন্য কোনো উত্তর দেননি, বরাবরই বলেছেন দেশের জন্য আপনি কি করেছেন। এক পর্যায়ে অবশ্য নিরাপত্তা কর্মীরা তাকে সরিয়ে নেন। অবশ্য এ সময় ক্ষুব্ধ Shakib ওই দর্শকের বিপক্ষে ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা সে কথাও জানতে চান। দর্শক ও সাকিবের এমন উত্তপ্ত কথোপকথনের ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়াগুলোতে ছড়িয়ে পড়েছে।